বাংলাদেশের কোনো কোনো জায়গায় অ্যানথ্রাক্স বা তরকা রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে, বিশেষ করে রংপুর জেলা এবং গাইবান্ধা জেলায়। তো এটা যেহেতু একটা জুনোটিক রোগ এবং এটা মানুষে ছড়ায়, এই জন্য অবশ্যই এটা আর গুরুত্ব আছে এবং তার গুরুত্ব অনুধাবন করে আমরা সতর্কতামূলকভাবে আমাদের এই উপজেলার গবাদি প্রাণীদের ভ্যাকসিনেশন করাচ্ছি, জনসচেতনতার জন্য লিফলেট বিতরণ করাচ্ছি। আমরা মাংস বিক্রেতা যারা আছে তাদের নিয়ে মতবিনিময় সভা করেছি, তাদেরকে প্রশিক্ষণ দিয়েছি এবং আমাদের ভেটেরিনারি মেডিকেল টিম সহ ভ্যাকসিনেশন টিম এবং অফিসের সকল স্টাফ এটার জন্য কাজ করে যাচ্ছে। আশা করি আমরা এই উপজেলায় অ্যানথ্রাক্স প্রতিরোধ করতে পারবো এবং যাতে না হয় এজন্য যত ব্যবস্থা নেওয়া দরকার আমরা সে ব্যাপারে কাজ করছি। যেহেতু জুনোটিক রোগ, এটাতে যে মানুষের স্কিনের সমস্যা হবে, ফোসকা পড়বে এবং এটা আরও বিভিন্ন ফর্ম আছে, রেসপিরেটরি সমস্যা দেখা দিতে পারে, ডায়রিয়া দেখা দিতে পারে। তো এটা মেনলি কাঁচা মাংস নাড়াচাড়া করতে গেলে এই সমস্যাটা আর কি হয়। রান্না করা মাংস খেলে খুব একটা সমস্যা হয় না এবং এছাড়া অসুস্থ প্রাণী থেকে তার মল বিষ্ঠা এবং লালা বা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে রোগটা ছড়াইতে পারে। হাতে ফোসকা, গায়ে ফোসকা, বিভিন্ন সমস্যা। হ্যাঁ, যদি হয় গরুর হয় তাহলে মানুষের হবে, এই জন্য।
ইউএনও সাহেবের সহযোগিতায় অ্যানথ্রাক্সের ভ্যাকসিন আমরা করতে পারলাম। আমাদের গরুর সংখ্যা প্রায় ৭২টা সব মিলে। আমরা দীর্ঘদিন ধরে করে আসতেছি। বর্তমানে দুধের কিছু মূল্য বৃদ্ধি হলে আমাদের জন্য ভালো হয়।
দেখতেছি বিভিন্ন জায়গায় গরু মানুষের মারা যাইতেছে বিভিন্ন রোগের কারণে, অ্যানথ্রাক্সের কারণে আক্রান্ত হয়, গরুগুলো মারা যাচ্ছে। এখন আমি হঠাৎ করে দেখলাম পাটগ্রাম উপজেলা প্রাণী সম্পদ অফিস থেকে ওই স্যারেরা একটা টিম নিয়ে আসছে, আসিয়ে আমার গরুগুলোকে ভ্যাকসিন দিল।